এখন আলোচনা করব লঙ্কা চাষ নিয়ে। লঙ্কার মেন যে ক্ষতিকর পোকা সেটি হলো থ্রিপস বা চষি পোকা এবং মাইট বা মাকড়ের আক্রমণ। এই দুটি পোকার কারণে লঙ্কাতে কিন্তু ব্যাপকভাবে ক্ষতি করে। তাই এই দুই পোকাকে কন্ট্রোল করার জন্য আজকে মোট তিনটি স্প্রে করার কথা বলবো। যদি আপনি সঠিকভাবে আপনার জমিতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে লঙ্কার চষি পোকার মাকড় পাশাপাশি লিপকাল ভাইরাস হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. লঙ্কা গাছে মারাত্মক যে ক্ষতি করে দুই পোকা, তা হলো এক চষি পোকা বা থিপসের আক্রমণ। চষি পোকা বা থিপসের আক্রমণ লঙ্কা গাছে করলে লঙ্কা গাছের যে কচি পাতা, সেই পাতার রস শোষণ করে, ফলে লঙ্কা গাছের পাতা চষি পোকার আক্রমণে উপর দিকে গুটিয়ে যায়। দুই, মাকড় বা মাইটের আক্রমণ। মাকড়ের আক্রমণের ফলে লঙ্কা গাছের যে কচি পাতা সেগুলো হয় কি নিচের দিকে গুটিয়ে যায়। এটি হলো মাকড়ের আক্রমণ। এখন এই চষি পোকা বা মাকড় গাছের যেভাবে লঙ্কা গাছে ক্ষতি করে, ফলে ধীরে ধীরে সেই গাছটি লিপকাল ভাইরাস রোগে আক্রান্ত হয়, তখন গাছ শেষ হয়ে যায়, সেই গাছে ঠিক মতো ফুল ফল আর আসতে দেয় না। তাই এই পোকাকে কন্ট্রোল করার জন্য আপনাকে সঠিকভাবে প্রথম গাছ লাগানোর পর থেকেই, যখন আপনি গাছ লাগাবেন সেই সময় থেকে কিন্তু আপনাকে প্রথম স্টেজেই স্প্রেটা শুরু করতে হবে, তাহলে এই পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। লঙ্কা গাছে চষি পোকা বা মাকড়কে কন্ট্রোল করার জন্য যে সমস্ত টেকনিক্যাল আগে ব্যবহার হতো সেই সমস্ত টেকনিক্যাল এখন আর ভালো কাজ করছে না। তাই লঙ্কা গাছে চষি পোকা ও মাকড়কে ভালোভাবে কন্ট্রোল করার জন্য এবং লংজিভিটি অনেক দিন ধরে কাজ কার্যকারিতা রাখার জন্য আপনাকে একটু হাই কোয়ালিটি টেকনিক্যালের দিকে যেতে হবে। তাহলে চষি পোকা ও মাকড়কে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। আগে যেমন ব্যবহার হতো লঙ্কা গাছে ইমিডাক্লোপিড, ফিপ্রোনিল, থায়োমেথাম্যাক্সাম, ডাইফেনথিউরন, এই সমস্ত টেকনিক্যালগুলি এখন করছে কি ঠিক মতো আর রেজাল্ট করতে পারছে না। তাই লঙ্কা গাছে চষি পোকা মাকড় আক্রমণের ফলে আর ঠিক মতো রেজাল্ট করছে না। লঙ্কা গাছের চষি পোকা এবং মাকড়কে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত টেকনিক্যালের কথা বলবো, আপনি যদি লঙ্কা গাছের উপর দশ থেকে পনেরো দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে সেই সমস্ত টেকনিক্যালগুলি স্প্রে করতে পারেন তাহলে আর কোনো সমস্যাই হবে না। সেটা কি? বিএসএফ কোম্পানির ইন্টাপিড, যা টেকনিক্যাল ক্লোরোফেনপায়ার, পনেরো লিটার জলে তিরিশ এম এল, তার সাথে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, যা টেকনিক্যাল স্পাইরোটেট্রাম্যাট, পনেরো লিটার জলে কুড়ি এম এল। এই দুটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রেটা করবেন। এটা স্প্রে করার দশ থেকে পনেরো দিন পর আরেকটি স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, যা টেকনিক্যাল ফ্লুঅক্সামেটামাইড, পনেরো লিটার জলে পনেরো এম এল, তার সাথে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল অ্যাবাম্যাকটিন, পনেরো লিটার জলে পনেরো এম এল। এটি যদি ঠিকমতো ভালোভাবে মিশিয়ে আপনার লঙ্কা গাছে স্প্রে করতে পারেন তাহলে চষি পোকা এবং মাকড় দুর্দান্ত কাজ করে, আপনি ভাবতে পারবেন না এতটা টেকনিক্যাল। এই সমস্ত টেকনিক্যালগুলি মানে এতটাই উন্নত, এই টেকনিক্যালগুলি লঙ্কা গাছে এতটা কাজ করবে আপনি ভাবতে পারবেন না। তাই এই টেকনিক্যালগুলি করবেন কি, আপনার লঙ্কা গাছের ওপর ঘুরিয়ে ফিরিয়ে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে দেখবেন আর কোনো রকম সমস্যাই নাই। এবং লঙ্কার যে লিপকাল ভাইরাস, এই রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে একটা স্প্রে করতে হবে, সেটি হলো ভিরোফিন। এটি পনেরো লিটার জলে তিরিশ এম এল ভালোভাবে মিশিয়ে লঙ্কা গাছের পাতাতে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে লিপকাল ভাইরাস যে রোগ, সেই রোগটিকে দুর্দান্তভাবে কাজ করবে। তাই আপনারা আমি যে সমস্ত টেকনিক্যালের কথা বললাম, এই সমস্ত টেকনিক্যালগুলি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই তিনটি কম্বিনেশন যেটি বললাম, আপনি যদি ঠিক মতো মারতে পারেন তাহলে লঙ্কা গাছে আর কোনো সমস্যাই হবে না। আমার চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। লঙ্কা গাছে যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টগুলির কথা বললাম, এই সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টগুলি আপনার লঙ্কা গাছে রীতিমতো স্প্রে করতে পারলে লঙ্কা গাছে যে চষি পোকা মাকড়ের পাশাপাশি লিপকাল ভাইরাস, সেটি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাই আপনারা এই সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টগুলি আপনার ফসলে সরাসরি স্প্রে করে দেখুন এবং নিজেই যে রেজাল্ট এতটা সুন্দর আপনি দেখে নিন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করি। তো চলুন শেষ করা যাক। নমস্কার।